সবাইকে পড়ন্ত বিকেলের শুভেচ্ছা। ভাসানচরের যে চিত্র সেটা আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখেন আমাদের এই যে লাল শেডগুলো দেখা যাচ্ছে, এর অপোজিটে দিয়েই হলো যে এই রোহিঙ্গা ক্যাম্পের ভেড়িবাঁধ। যে ভেড়িবাঁধগুলো যদি আমরা উচ্চতা নির্ণয় করি, দোতলা ঘরের উপর পর্যন্ত হলো যে আপনার উচ্চতা। তার মানে যদি আমাদের বন্যা যেটা হয়, সেই বন্যা যাতে না হয় বা বন্যা যাতে এখানে যাতে কোনো ধরনের আঘাত না আনতে পারে, তেমনই একটা হলো যে নির্ধারণ করে হলো যে এই ঘরগুলো তৈরি করা, বেড়িবাঁধগুলো তৈরি করা। দেখেন চতুর্দিকে আপনার ভিতরে দেখা যাচ্ছে বাঁধ এর অপোজিটে। এবং আমরা যে কোডেকের পক্ষ থেকে লাইভলিহুড প্রজেক্টের আন্ডারে আমরা এই ছোট ছোট যে টিন দিয়ে যে ছাউনিগুলো দেখা যাচ্ছে, এগুলো আমাদের ভার্মি কম্পোস্টের জন্য আমাদের এরিয়া নির্ধারণ করা। এগুলো আমরা ভার্মি কম্পোস্টের জন্য আমরা শেড তৈরি করছি। এর ভিতরে ভার্মি কম্পোস্ট প্ল্যান বসানো হয়েছে। যদি আমরা আপনাদেরকে দেখাই, দেখেন প্রত্যেকটা ঘরের ভিতরে তিনটা করে চাকা দেওয়া রয়েছে। তার ভিতরে হলো যে আমরা ভার্মি কম্পোস্ট উৎপাদন করব, সেই প্রজেক্ট এখানে চলমান এবং তার চিত্র হলো এটা। এমনই কিছু ঘর আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের সামনে আরও কিছু ঘর আমরা দেখতে পাচ্ছি। একটা বিশাল বড় একটা দিক রয়েছে, সেই দিকের চতুর্দিক থেকে এগুলো মূলত হলো যে আপনার ব্রয়লার মুরগির শেড। এগুলো আমাদের রোহিঙ্গাদের যারা এখানে বসবাসরত আছে তাদের এক একজনের আন্ডারে একটা ঘর দেওয়া রয়েছে। সে তার পরিবার পরিজনকে নিয়ে যাতে চলতে পারে, জীবন জীবিকা পরিচালনা করতে পারে, সেই জন্য তাদের জন্য একটা শেড তৈরি করে দেওয়া রয়েছে। দেখেন এর ভিতরে অসংখ্য ঘর দেখা যাচ্ছে, টিন দিয়ে ছাউনি দেওয়া রয়েছে। এগুলো আমাদের কোডেকের পক্ষ থেকে লাইভলিহুড লাইভলিহুড প্রজেক্টের আন্ডারে এগুলো আমরা নির্মাণ করছি। কাজগুলো চলমান চলছে, সংযুক্ত করা হয়েছে। সবজি আছে, আপনার ফলজ গাছ আছে, বিভিন্ন ধরনের আপনার বৃক্ষ আছে, বিভিন্ন ধরনের গাছ দিয়ে এই এরিয়াটা ভরপুর করা হচ্ছে। দেখেন এপাশে জঙ্গল, এ পাশে জঙ্গল, পাশে কাঁটাতার কাঁটাতার বেড়া আছে। এই কাঁটাতার বেড়া পর্যন্ত সীমানা, এরপরে সব জঙ্গল আর জঙ্গল। এই নালাটার মাধ্যমে যারা এর ভিতরে সবজি বা ফসল আবাদ করছে তাদের পানির সংকট নিরসনের জন্য মূলত এগুলো এই খালটি তৈরি করা। এগুলো আসলে আমরা শুধু দেখতে পারবো ভিডিওর মাধ্যমে, ছবির মাধ্যমে। মাত্র যারা এখানে কর্মরত আছে সরকারি বেসরকারি, তারাই মূলত এর ভিতরে আসতে পারে। দেখুন আমাদের সামনে একটা বিশাল বড় গোল চত্বর রয়েছে, যেখানে রেস্ট বা বিশ্রাম নেওয়ার জন্য মূলত তৈরি করা হয়েছে। দেখেন কত সুন্দর একটা ঘর। যাক, আমরা আরো পরবর্তীতে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর চিত্র আপনাদের দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন এবং সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন, তাহলে আরো অনেক দর্শক এগুলো দেখতে পারবে রোহিঙ্গাদের যে আবাসিক এলাকা এবং থাকার ব্যবস্থা সেটা। ধন্যবাদ সবাইকে।